ভিডিওটা দেখুন, মোশাররফ করিমের 2025 সালের সবথেকে সেরা একটা ডায়লগ। পুরো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখে যান।
যেই শরীরে একবার দাহনের লগে লগে বিয়া করতে ইচ্ছা হয়, ওই শরীরে আমি বিয়া করতাম না।
কে রে?
ওই শরীরে আমি বিয়া করলে ওই শরীর তো আমার বউ হইব, তারপরেও তো নানান মানুষ ওর দিকে নজর দিব, ওরে বিয়া করতে ইচ্ছা হইব, তখন কি আমি আমার বউ বিয়া দেবো?
ভিডিওটা দেখুন, মোশাররফ করিম কি বলে, তার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন।
আপনি আমার প্রেমে পড়ছেন?
জি।
কি দেখে প্রেমে পড়ছেন?
তেজের কারণে।
আমার তেজ কি আপনি দেখছেন?
না, দেখিনি, শুনছি।
শুই নাই প্রেমে পড়ছেন?
হ্যাঁ।
Very good.
Very good তো অবশ্যই, খালি ভালোবাসি নাই, আমি কিন্তু আপনার স্বপ্নও দেখতেছি নিয়মিত।
ভিডিওটা দেখুন, মোশাররফ করিমের ঐতিহাসিক ডায়লগ, পুরো ভিডিওটা দেখে যান।
হ্যালো, আপনি ঠিক আছেন তো?
আমি ঠিক আছি না বে ঠিক আছি, ওটা জানার তোর দরকার নাই।
আমি থাকতে আপনার কিচ্ছু হইব না।
তুই সিনেমার ডায়লগ this না, সিনেমার কোনো ডায়লগই দিবি না, কথা একটাই, আমি মরে গেলে তোর তালাক দেবো।
ভিডিওটা দেখুন, মোশাররফ করিম মানেই যে একটা ব্র্যান্ড, তা আপনারা এই ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। পুরো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখে যান।
আমি কইছি আপনারে আমার পছন্দ না, জিনিসের কথা কই নাই।
আমার পছন্দ করতে অনেক টাইম লাগে, আমি পছন্দ করার মালও না, আমি জিনিসের কথাই কইছিলাম।
ভিডিওটা দেখুন, মোশাররফ করিম মানেই যে একটা ব্র্যান্ড, তা আপনারা এই ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। পুরো ভিডিওটা দেখে যান।
কারণ এই চকলেটটা আমরা যদি খাতে চাই কিরাম করে খাবো?
অর্ধেক আমি খাবো, অর্ধেক তুমি খাবা।
এটা আমরা অর্ধেক অর্ধেক করে ভাগ করে খাবো, অথবা খাতি খাতি ভাগ করে ফেলবো। আর তুমি হা করো তুমি। এই অর্ধেক চকলেট হচ্ছে এখন তোমার মুখের ভেতরে, বাকি অর্ধেক এখন আমি খাই ফেলবো।
ভিডিওটা দেখুন, মোশাররফ করিমের কি চমৎকার একটা ডায়লগ, পুরো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখে যান।
আমার চেহারা লই আমার খোটা দিছিলা, ইনসাল্ট করছিলা, চেহারা ভালো না, আমি তোমার চ্যালেঞ্জ করছিলাম, মনে আছে যে চেহারা আমি বদলাই ফেলাম।
ভিডিওটা দেখুন, মোশাররফ করিমের অসাধারণ একটা ডায়লগ, পুরো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখে যান।
এই, তোর জবাব দিতে হইব, মাথা মুথা গরম আছে, মরণের আগ পর্যন্ত থাপড়ামু।
আটের নিচের বলা বান অহনি রংবাজি শিখে গেছস গা, হ্যাঁ? চাপ টাপ খাইতে মন চাইতেছে।
না বুঝছি তুই ডিসিশন লইয়া ফেলাইছিস, মাইর খাবি। তুই কি কবি ক, তারপর মাইর স্টার্ট করি ক।
দেখুন মোশাররফ করিম কি বলে, তার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনে যান, না হলে কিছুই বুঝবেন না।
দাঁত কয়টা তোর?
26টা।
6টা কি গুলে লয়ে গেছে? আবার যদি এরকম পোংটামি করস না, তাহলে কি করবো জানোস? প্লাস আছে না, প্লাস দিয়ে দুইটা টাইনা টাইনা 26টা দাঁত উঠে ফেলাম, দাঁতও নাই বিষও নাই।
ভিডিওটা দেখুন, মোশাররফ করিমের কি চমৎকার একটা ডায়লগ, পুরো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখে যান।
সারাটা জীবন ভুলে বুঝে গেলাম, দেবদাস হইতে পারি, কিন্তু তোমার শ্রদ্ধা করে এক ফোঁটা মদ আমি কোনোদিন খাই না। এটা মদ না, এটা স্যালাইন। তোমার কথা মনে হইলে আমার প্রেশার ফল করে, দুই লোক খাই, ব্যালেন্স করি।
ভিডিওটা দেখুন, মোশাররফ করিমের অসাধারণ একটা ডায়লগ, পুরো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখে যান।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
দেখুন মোশাররফ করিম কি বলে, তার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনে যান, না হলে কিছুই বুঝবেন না।
ভালোবাসা ব্যাপারটা সমাজে আছে। আমি আপনাকে ভালোবাসি, আপনি আমাকে ভালোবাসেন না, বাসেন না ঠিক আছে, কিন্তু কেন বাসেন না সেইটুকুর উত্তর দেবেন না। আপনি তো সামাজিক জীব।
আমি সামাজিক জীব না।
তাহলে যান জঙ্গলে গিয়ে বাস করেন।
গত 5 বছর ধরে আমি জঙ্গলে বসবাস করছি।
আপনি যদি জঙ্গলে বসবাস করেন সেই জঙ্গলে আমিও আছি।
ভিডিওটা দেখুন, মোশাররফ করিমের ইতিহাসের সেরা ডায়লগ, পুরো ভিডিওটা দেখে যান।
মারবি আত্মা ভাঙ্গে ফেলাবি, কোনো অসুবিধা নাই, কিন্তু মাথা জানি না ফাটে আর মার্ডার করন যাবো না। বাই চান্স যদি ভুল হয়ে যায়, ভুলে যদি মার্ডার করে ফালাস তাহলে লাশ ফালায়।
ভিডিওটা দেখুন, মোশাররফ করিমের 2025 সালে সব থেকে সেরা একটা ডায়লগ, পুরো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখে যান।
তুমি আগে কও তুমি আমার এসএমএস পাঠাইছো কিনা?
হ্যাঁ অবশ্যই পাঠাইছি। আমি যতদিন দুনিয়াতে বাইচে আছি ততদিন তোমার মোবাইলে I love you message যাইতেই থাকবো। বাইচে আছি কি, আমি যদি মরে যাই কবরে মোবাইল নিয়ে যাবো, ওখান থেকেও আমি তোমার মেসেজ পাঠাবো। এক্সেপশনাল।
ভিডিওটা দেখুন, মোশাররফ করিমের ঐতিহাসিক একটা সেরা ডায়লগ, পুরো ভিডিওটা দেখে যান।
দরকার নাই মেয়েদের ভালোবাসার, আমার দরকার নাই। আমি সমুদ্রে ঝাঁপ দিব, হাঙ্গরের লোকে প্রেম করবো, হাঙ্গরে ভালোবাসবো, হাঙ্গর জড়াই দেবো, তারপর কমু আমার কামড়ায় মাইরা ফেলা, আমার অসুবিধা নাই।